আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার, সালাম দিলাম, সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। আপনারা সকলে রাগ করছেন নাকি? যেহেতু সালাম দেওয়া সুন্নাত, আমি সুন্নতটা দিয়ে দিয়েছি, তো ওয়াজিবটা প্রায় ফরজ সমতুল্য হয়ে যায়। আপনি চাই যে আপনারা আমার সালামের জন্য গুনাহগার হয় না, সেজন্য আমি আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজরিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোর করে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া দিত রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া লাগে শনশনে, নুরানি বদনে হাওয়া লাগে শনশনে, খেজুর পাতায় হেলাই সব ডানা মাগো, তোমার লালের নাই তুলনা। বলেন জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। পর ছেলেরা ডেকে ডেকে আমিনারে কয়, তোর মোস্তফারে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। আল্লাহু আকবার। পর ছেলেরা ডেকে ডেকে আমিনারে কয়, তোর মোস্তফারে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। যাব মেষ চরণে থাকবে মোদের সনে, যাব মেষ চরণে থাকবে মোদের সনে, কোথায় আছে লাল বলো না মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান তাবারক তাআলার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে মরহুম মকবুর আজগর সাহেবের রুহের মাগফিরাত উপলক্ষে কোরআনের মাহফিল আমরা সকলে আসতে পেরে খুশি না বেজার? আচ্ছা বলেন তো, খুশি না বেজার? অল্প না বেশি? বেশি যদি হয়ে থাকি আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আর জোরে আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ এবং সালাম সে বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, যে নবীর বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়া 107 নম্বর আয়াতে বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন হবে সুপারিশকারী, যার সুপারিশ ছাড়া কোন নবী রাসূল কোন পয়গম্বর পর্যন্ত জান্নাতে আগে যেতে পারবে না। জোরে বলেন না ঠিক না ঠিক? সেই নবীর প্রতি মন উজাড় করে আমরা শত কোটি দরুদ এবং সালাম পাঠ করে বলেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আবারও বলছি, আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে কি শেষ করা যাবে? জোরে বলেন যাবে? শেষ করা যাবে না। যেমন আমার ছোট ভাই বলেছেন খুব সুন্দর, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেছেন যে নিয়ামত পাওয়ার পরে যে শুকরিয়া আদায় করলো, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার কারণে তার রহমত বরকত আরো বাড়িয়ে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি নিয়ামত পাওয়ার পরে কোন মুসলমান বান্দা অথবা বান্দি শুকরিয়া আদায় যদি না করে, তাহলে নিয়ামত দেওয়া তো দূরের কথা, তার থেকে রহমত বরকত আরো ছিনিয়ে নেওয়া হয়। শুধু তাই নয়, তাকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করে রাখা হয়। এই জন্য অনেকের হয় কলেরা, কারো হয় ডায়াবেটিস, কারো হয় বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দিয়ে আল্লাহ ভরে দিয়ে দেয়। জোরে বলেন না ঠিক না ঠিক? তা আমরা না শুকরিয়া আদায় করে রোগ ব্যাধিতে জড়াতে চাই না। সেজন্য সর্বসময়ের জন্য চলনে ফলনে উঠোনে বসনে রাজনীতি, ইলেকশন, ক্যানভাস, ভোটাভুটি সমস্ত জায়গায় আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, বসা অবস্থায়, যে কোনো অবস্থাতে কাকে স্মরণ করতে হবে? জোরে বলেন কাকে? আর জোরে বলেন কাকে? আল্লাহু তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সমস্ত জায়গায় জ্বালতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।